বলতেছিল যে bike ছাড়া নাকি লেখাপড়া হয় না, কারণ লেখাপড়া করতে হলে প্রেম করতে হয়। আর মেয়েতে জানে না, প্রত্যেক কথা পিছন মারি দিতে আসে।
আরে আপনাকে মেরে ফেলবো, এটা কিভাবে মানা যায়?
হ্যালো বাবু, আগে তুই তোর হৃদয় করে মারতো, তারপর আমি আমার মরার ডেটটা বলতেছি। আরে ভাই, আমার ছেলে বলতেছিল যে bike ছাড়া নাকি লেখাপড়া হয় না, কারণ লেখাপড়া করতে হলে প্রেম করতে হয়, আর মাইয়ারা তো আবার bike ছাড়া প্রেম করে না। তাই আমার বাবা হিসাবে একটা দায়িত্ব আছে, তাই আমি একটা bike কিনে দিলাম। আপনি কি বলেন?
হ ঠিক আছে।
এখন আবার বলতেছে bike 100-তে না চালালে নাকি তেল বেশি খায়। তো আমি বললাম চালা। তো কি বলেন আপনি?
আরে কিন্তু অ্যাক্সিডেন্ট করবে না?
আরে ভাই, তোরে জিজ্ঞেস করতেছি তুই হক না, প্রত্যেক কথা টেস্ট মেরে দিতে আসে, কোত্থেকে আসে লোক?
আচ্ছা।
তারপরে আবার আমার ছেলে একদিন চিন্তা করলো যে তার পুরো বাড়িটা লাগবে, তাই এবার বাবাটাকে মেরে ফেলতে হবে। বাবাটাকে মেরে ফেললে বাড়িটা বিক্রি করে একটা private car কিনবে। তো আমি বাবা হিসাবে একটা কর্তব্য যে আমার ছেলের শখ পূরণ করতে হবে। কি বলেন আপনি?
হ্যাঁ, আপনাকে মেরে ফেলবে।
প্রত্যেক কথা তাল মেলাতে জানে না, প্রত্যেক কথা পিছন মারি দিতে আসে।
আরে আপনাকে মেরে ফেলবে, এটা কিভাবে মানা যায়?
হ্যালো বাবু, আগে তুই তোর হৃদয় করে মারতো, তারপর আমি আমার মরার ডেটটা বলতেছি।
আমার ভুল হয়েছে, আমায় ক্ষমা করে দিন।